বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ইস্ট বেঙ্গলের সেমিফাইনাল কি কলকাতায় হবে, মোহনবাগান সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই না করতে পারায় কি বিস্ফোরক মন্তব্য করলেন মলিনা এবং মলিনার জন্য ক্ল্যাপ সত্যি কথা বলার জন্য, আনওয়ার আলী কি বলছে, মোহনবাগান দলের কি মলিনার এটাই শেষ ম্যাচ, আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, মলিনাকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে সত্যি কথাটা তো কোচ বলল। এতদিন মোহনবাগান সমর্থকদের অনেক প্রশ্ন ছিল, কেউ উত্তর দিচ্ছিল না, ফাইনালি সমস্ত উত্তর দিয়েছে মলিনা। প্রথমত বলবো, মোহনবাগানের যে দুই ক্লাবের হেড বসে আছে, তারা সত্যি বলতে এই মুহূর্তে মোহনবাগানকে খাচ্ছে, কারণ তারা নিজের হুজ্জুতি করেই যাচ্ছে। মলিনা পরিষ্কার তো করেই দিয়েছে যে মলিনা যেতে চেয়েছিল ইরানে খেলতে যেতে, খেলোয়াড়রা খেলতে যেতে চায়নি, তাই ম্যানেজমেন্টও পাঠায়নি। অর্থাৎ একটা সত্যি কথা মলিনা বলেছে। সব থেকে বড় কথা যেটা বলেছে, সমস্ত মোহনবাগান সমর্থক যারা খেলা নিয়ে ভিডিও বানায়, সবার একটাই মনে প্রশ্ন ছিল যে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট কেন নেই মোহনবাগান দলে। এবং মোহনবাগান কিন্তু গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্টে অ্যাটাকিং মিডফিল্ডারই নিচ্ছিল, কিন্তু শেষমেশ যখন দেখলো ইস্টবেঙ্গল রবসন রবিনহোকে নিচ্ছে, তখন মোহনবাগান ম্যানেজমেন্ট জানি না কি মাথায় ঢুকেছে, হয়তো ইস্টবেঙ্গলের ঘর ভাঙবে বলে ম্যানেজমেন্ট রবসনকে অনেক কায়দা করে মোহনবাগানে সই করেছে। অন্য লোকের ক্ষতি করতে গিয়ে বলে না, মাঝে মাঝে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেই পড়ে, সেটাই হয়েছে। এই মোহনবাগান দল খুব একটা খারাপ নয়। এই দলে একটা অভাব পরিষ্কার দেখা দিচ্ছে, সেটা হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ড। কারণ মোহনবাগান গোল তো হজম করছেই না, অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগানের ডিফেন্স সলিড। মোহনবাগান আক্রমণে যে কটা বল পাচ্ছে মোহনবাগান গোল করছে, মোহনবাগানের অ্যাটাকও সলিড। মাঝ মাঠে ক্রিয়েটিভিটি নেই, কারণ মলিনা তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তিনি ম্যানেজমেন্টকে বলেছিলেন যে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্টে একটা অ্যাটাকিং মিডফিল্ডার দরকার, ম্যানেজমেন্ট তাকে দেয়নি। যদি কোচ তার মাফিক কোনো প্লেয়ার না পায়, তাহলে সেই কোচ ফ্রি মনে শান্তি মনে কোচিং করাবে কি করে? যদি ম্যানেজমেন্টেরই এত দল বানানোর দরকার, তাহলে ম্যানেজমেন্টই কোচিং করাতো। আর আমি বলবো মলিনার সাহস আছে ভাই। মলিনা স্পেনের স্পোর্টিং ডিরেক্টর ছিলেন, কত উঁচু পদে, সেখান থেকে মোহনবাগান ম্যানেজমেন্টকে ভয় পাবে কেন মলিনা? স্পোর্টিং ডিরেক্টরের পদ, তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে মোহনবাগানের কোচ, মানে কোন পদ থেকে এসেছে ভাবুন। সে কেন এই সমস্ত বাজে জিনিস টলারেট করবে? একদম সঠিক কাজ করেছে মলিনা। ম্যানেজমেন্টকে কিসের ভয়? এর আগেও আমরা দেখেছি হাবাস তিনি ম্যানেজমেন্টের কথা শুনতে রাজি ছিলেন না, হাবাস নিজের মন মর্জি করতেন এবং হাবাস নিজের মন মর্জি করতে বলেই মোহনবাগান হাবাসের আন্ডারে এত সাফল্য পেত। হাবাস কথা শোনে না, হাবাসকে ছাঁটাই করলো, ছাঁটাই করে খুব ভালো লোককে নিয়ে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। মলিনা যথেষ্ট ভালো কোচ। মলিনাকে নিয়ে এসে ম্যানেজমেন্ট এবার নিজের কাজ করে যাচ্ছে। আমি বলি চারটে ফরওয়ার্ড মোহনবাগান দলে কি করছে?
যেইখানে সুপার কাপে 6টা বিদেশি অ্যালাউ, সেইখানে মোহনবাগান কোচ molina 3টে বিদেশি নামাচ্ছে। কারণ কি করবে এতগুলো ফরওয়ার্ড নামিয়ে? যখন রবসনের থেকে ভালো আমাদের লিস্টন কোলাসো খেলছে, তখন কেন রবসনকে নামাবে? যখন ডিমি অফ ফর্ম, ওই জায়গায় সাহাল আব্দুল সামাদ ভালো খেলছে, তাহলে কেন ডিমিকে নামাবে? অর্থাৎ molina যে কিছু প্লেয়ার চেয়েছিল রিপ্লেসমেন্ট, সেই প্লেয়ার রিপ্লেস করা হয়নি ম্যানেজমেন্টের তরফ থেকে, এবং হুজ্জুতি করে নিজেদের ইচ্ছায় প্লেয়ার নিয়েছে ম্যানেজমেন্ট, স্পষ্ট করে দিয়েছে molina। আর মলিনার মুখ দেখে বোঝাই যাচ্ছিল তিনি খুবই দুঃখিত মোহনবাগান যে সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারেনি সেই নিয়ে। তিনি বলেছেন যে আমাকে শুধু রাখা হয়েছে ট্রেনিং করানোর জন্য, প্লেইং 11 সাজানোর জন্য, সাবস্টিটিউশন করানোর জন্য। একটা দল ততদিন ভালো করতে পারবে না যতদিন যে দলটাকে চালাচ্ছে তার অনুযায়ী সে নিজের পছন্দের প্লেয়ার পাচ্ছে। শেষমেশ আমি একটা কথাই বলবো, যারা দুজন মোহনবাগান ম্যাচ জেতার পর ক্যামেরার সামনে এসে বড় বড় বক্তৃতা মারেন, তাদের দুজনকেই, একজনকে অ্যাসিস্ট্যান্ট কোচ, একজনকে হেড কোচ বানাক, তাহলে অনেকটা বেটার হবে। কারণ তাদের পছন্দ অনুযায়ী প্লেয়ার যখন এসেছে তাহলে তাদেরই উচিত দলটাকে কোচিং করানো। তাহলে স্পেন থেকে কেন এত টাকা খরচ করে কোনো অন্য কোচকে এনে ইনসাল্ট করা হচ্ছে? তো যাই হোক, আমি বলবো মলিনার অসংখ্য ধন্যবাদ, তিনি সত্যি কথাটা অন্তত বলেছেন। মোহনবাগান সমর্থকের এতদিন সত্যিটা জানতে চেয়েছিলেন, molina সত্যি কথা বলেছে। কারণ তিনি ভয় পাবেন কেন? তিনি স্পোর্টিং ডিরেক্টর ছিলেন স্পেনের, স্পোর্টিং ডিরেক্টর মানে ভাবুন, সেখান থেকে তিনি মোহনবাগান কোচ এসেছেন, কেন এই সমস্ত লোককে তিনি ভয় পাবেন? তো যাই হোক, আমি বলবো যে এখনো সময় আছে, ঠিক আছে, সুপার কাপে মোহনবাগান কোনোদিন জিততে পারিনি, ঠিক আছে, এটাও ভেবে নিলাম মোহনবাগান এটা জিততে পারবে না, এখনো আইএসএল আছে সামনে। এখনো যদি মলিনার পছন্দের কোনো প্লেয়ারকে না নিয়ে আসে, তাহলে আমি মনে হয় molina যেরকম উঁচু লেভেলের কোচ, মোহনবাগান দলে কতদিন টিকবে সেটাও দেখার বিষয় আছে। এইবারে বলি, ম্যাচ জিতে অস্কার ব্রুজো তিনি কিন্তু যথেষ্ট খুশি। অস্কার ব্রুজো প্রথমত খুবই ভালো লাগলো, তিনি বলেছেন যে তিনি গতকালের ডার্বির রেফারিং নিয়ে যথেষ্ট খুশি। তিনি বলছেন যে ডার্বিতে যা রেফারির সিদ্ধান্ত হয়েছে সেই সমস্ত সিদ্ধান্তে আমি খুশি। তবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চাইছে যে সেমিফাইনালের ম্যাচটি যাতে কলকাতায় হোক, সেই জন্য অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে কিন্তু চিঠি লিখে জানিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যাতে সেমিফাইনালটা কলকাতায় হয়। তবে আমি মনে করি এটা সম্ভবই নয়, কারণ পুরো টুর্নামেন্টটা যখন গোয়াতে অর্গানাইজ হচ্ছে তখন ইস্টবেঙ্গলের ম্যাচ শুধু কলকাতায় এসে অর্গানাইজ করবে, টেলিকাস্টও আসার ব্যাপার আছে। তো আমার মনে হয় না যে এই জিনিসটা হবে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট লিখেছে একদম সঠিক কাজ, কারণ গোয়ার ওই মাঠে ফুটবল খেলা নেক্সট টু ইম্পসিবল, খুবই খারাপ মাঠের পরিস্থিতি। তো আমি বলবো ম্যানেজমেন্ট যেটা লিখেছে চিঠি কিছু ভুল লেখেনি, তবে আমার মনে হয় না এআইএফএফ এই মুহূর্তে ভেন্যু বদলাবে। আনোয়ার আলী তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তিনি চাইছেন যে ইস্টবেঙ্গল যাতে সুপার কাপটা জেতে। আনোয়ার আলী বলছে যে আমাদের টার্গেট আছে সুপার কাপটা জেতা, সমর্থকদের ট্রফি দেওয়া এবং এএফসিতে যোগ্যতা অর্জন করা। অর্থাৎ এবার সুপার কাপ জিততে কিন্তু মরিয়া গোটা ইস্টবেঙ্গল দল। তো দেখা যাক, ইস্টবেঙ্গলের কিন্তু সামনে প্রতিপক্ষ কঠিন হতে পারে, নয় মুম্বাই পড়তে পারে, নয় কেরালা পড়তে পারে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, আমার একটাই প্রশ্ন মলিনাকে, কেন মোহনবাগান ডিরেক্ট ফুটবল খেলছে? কেন মোহনবাগান মাঝমাঠটাকে ব্যবহার করছে না? সত্যি কথা বলতে এই মুহূর্তে কোয়ালিটির দিক থেকে যদি বলি, ইস্টবেঙ্গল অনেক বেটার ফুটবল খেলছে মোহনবাগানের থেকে।
আমরা ডেম্পোর ম্যাচও দেখলাম মোহনবাগান মাঝমাঠ ইউজই করছে না, নিজেদের মধ্যে right back, left back, centre back খেলে ডিরেক্ট উইংয়ে বল দিচ্ছে মানবীর বা লিস্টন বা জেমি ম্যাকলারেনের উদ্দেশ্যে। মাঝমাঠ কেন ব্যবহার করছে না? 53 কোটি টাকা দিয়ে দল যে মোহনবাগান গড়ল, তার মানে কি কোচ আর ম্যানেজমেন্টের সঙ্গে কোনো কথাই হয়নি? এটাকেই বলে না মাঝে মাঝে অন্যের ঘর ভাঙতে গিয়ে নিজের ঘর ভেঙে যায়। রবসন রবিনহোকে নেওয়ার কিন্তু প্রথমত পুরোপুরি টার্গেট ছিল ইস্টবেঙ্গল দলের। মাঝখান থেকে মোহনবাগান ঢুকে কায়দা করে রবসন রবিনহোকে নিল, ভাবলো যে ইস্টবেঙ্গলের ঘর ভেঙেছে, কিন্তু বলে না কারমা কাউকে ছাড়ে না, সব সময় সবাই এক নম্বরে থাকে না। আজকের সেই জিনিসটাই হয়েছে, অন্যের ক্ষতি করতে গেছিল, কারমা ঘুরে মোহনবাগানেরই ক্ষতিটা হচ্ছে। আর সবসময় সবাই এক নম্বরে থাকে না। যখন মোহনবাগান জিততো তখন আমি বলতাম যে হ্যাঁ এখন মোহনবাগান জিতছে, কিন্তু সবসময় কিন্তু মানুষ এক নম্বরে থাকতে পারে না। এই মুহূর্তে যদি বলি ইস্টবেঙ্গল মোহনবাগানের থেকে অনেক বেটার ফুটবল খেলেছে। আজকের মোহনবাগান ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সেরকম খেলা দেখতেই পাইনি যে মাঝমাঠ থেকে আগে মোহনবাগান গ্রেগ স্টুয়ার্ট থাকলে, হুগো বুমোস থাকলে যে খেলাটা দেখতে পেতাম, মাঝমাঠ থেকে খেলা তৈরি হতো, সেটা আর মোহনবাগানে দেখতে পাচ্ছি না। উল্টে মিডফিল্ড ডমিনেট করছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল দলের মাস্টার স্ট্রোক এই বছর ইস্টবেঙ্গল দল যে তিনটে প্রপার মিডফিল্ডার নিয়েছে। ইস্টবেঙ্গল দলের প্রত্যেক ডিপার্টমেন্টে একটা ভালো ভালো ফরেনার আছে। সেন্টার ব্যাকে কেভিন সেভিয়ে আউটস্ট্যান্ডিং খেলছে, ডিফেন্সিভ মিডফিল্ডেও একটা বিদেশি আছে যে আউটস্ট্যান্ডিং খেলছে রাশিদ, সেন্ট্রাল মিডফিল্ডেও ভালো খেলছে সোল ক্রিস্পো এবং মিগুয়েল তো সেন্ট্রাল মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার দুই পজিশনেই খেলতে পারে, এবং স্ট্রাইকেও বিদেশি। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের প্রত্যেক কটা ডিপার্টমেন্টে বিদেশি আছে। মোহনবাগান ম্যানেজমেন্ট আর তাহলে কোচ কিরকম দল গঠন করলো? হাবাস থাকাকালীন মোহনবাগান দলের কিন্তু এই বিপদ আসতো না। হাবাস প্রত্যেক ডিপার্টমেন্টে একটা করে বিদেশি রাখতো, সেন্টার ব্যাকে থাকতো, ডিফেন্সিভ মিডফিল্ডে কার্ল ম্যাকহিউ থাকতো অথবা জনি কাউকো থাকতো, অ্যাটাকিং মিডফিল্ডে হুগো বুমোস থাকতো বা জাভি হার্নান্ডেস থাকতো, স্ট্রাইকার রয় কৃষ্ণা থাকতো। অর্থাৎ মোহনবাগান ম্যানেজমেন্ট এবং মলিনা মিলে যে দলটা গঠন করেছে, মোহনবাগান দলের দু জায়গায় বিদেশি আছে, একটা সেন্টার ব্যাকে আর একটা হচ্ছে ফরওয়ার্ডে। Defensive midfield, central midfield, attacking midfield, অর্থাৎ মাঝমাঠের যেইখানে মানুষ খেলাটা তৈরি করে সেইখানেই মোহনবাগানের কোনো বিদেশি নেই। এই জায়গাটাই ডিফারেন্স গড়ে দিচ্ছে ইস্টবেঙ্গল আর মোহনবাগান এই মুহূর্তে। যেখানে গোয়ার মাঠ অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই যে মাঠটা বৃষ্টির কারণে ফুটবল খেলার জন্য উপযোগী ছিল না, কিন্তু এটা তো মানতেই হবে যে ইস্টবেঙ্গল এই মাঠে মোহনবাগানের থেকে অনেক দুর্দান্ত ফুটবল খেলেছে। ইস্টবেঙ্গল নিজেদের মধ্যে ছোট ছোট পাস দিয়ে খেলা তৈরি করছিল, উল্টে মোহনবাগান তারা নিজেদের মধ্যে তিন চারটে পাস খেললো, তারপরে ডিরেক্ট ফুটবল খেলছে। তাহলে মলিনা কি ম্যানেজমেন্টকে বলতে পারছে না এখনো যে কোনো একটা প্লেয়ারকে বসিয়ে বা দুটো প্লেয়ারকে বসিয়ে একটা সেন্ট্রাল মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার নিক? অর্থাৎ এই বছর যদি এরকমই চলতে থাকে তাহলে কিন্তু আমার ডাউট আছে যে মোহনবাগান এই বছর টপ 2 এ ফিনিশ করতে পারবে কিনা।
এই মুহূর্তে যদি ধারে বারে ফুটবল বলি তাহলে কিন্তু এই মুহূর্তে দুটো টিম দুর্দান্ত ফুটবল খেলছে ক্লাব ইন্ডিয়ান, একটা হচ্ছে এফসি গোয়া, আর এই মুহূর্তে ইস্ট বেঙ্গল খেলাও দুর্দান্ত লাগছে। জানি না এই বিষয়ে আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা, তবে আমি এটা অনেকদিন ধরে লক্ষ্য করছি বলেই ফাইনালি কথাগুলো বললাম। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।